ইন্ডিয়া জোটের নির্বাচনী ইস্তেহারে মা বোনেদের সঞ্চয় ও সম্পত্তির উপর নজর দেওয়া হয়েছে। বুধবার ইডি জোটের ইস্তেহার নিয়ে এভাবেই কটাক্ষ করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদের নৈহাটির সিং ভবনে নির্বাচনী কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অর্জুন সিং বলেন, দেশের বর্তমান ও অতীতের ইতিহাস বদলে দিতে চাইছে ইন্ডিয়া জোট, কিন্তু ইস্তেহারে অসাধু ব্যবসায়ীদের প্রতি নজর নেই। জোটের অন্যতম শরিক তৃণমূল কংগ্রেস এক হাজার কোটি টাকা বেশি ইলেকটোরাল বন্ডের টাকা পেয়েছে, অথচ এই বিষয়ে নিশ্চুপ ইন্ডিয়া জোট। তার কটাক্ষ, ইন্ডিয়া জোটের প্রধান শরিক তৃণমূল বিয়াল্লিশটি আসনে লড়ছেন, অথচ মমতা প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
পারছে না। আজকে যদি সেই সেই পরিবার যদি সক্ষম না থাকতো তাহলে কিন্তু হতো না। কিন্তু ইন্ডি জোট, তার সঙ্গে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি জানেন উনি ট্রেডমিলে চলে চলে উনি ফাইন্যান্সের বিল পাস বিল বানিয়ে দেন। উনি ফাইন্যান্সটা বুঝেন, অত ভালো বুঝেন, এত ভালো মানে আমার মনে হচ্ছে যে সব থেকে পৃথিবীর যে সব থেকে বড় ইকোনমিস্ট হবে সেও করতে পারবে না। ট্রেডমিলে হাঁটতে হাঁটতে উনি বাংলার উনি বাজেট পেশ করেন। তো এখন সার্বিকভাবে আমরা একটা যে যেভাবে ওরা ভারতবর্ষের মানুষকে একটা ভুল তথ্য দিয়ে এগোতে চাইছে, ভোট চাইছে, সেই তথ্য জন্যে আমরা ভারতবর্ষের মানুষকে, বিশেষ করে আমাদের লোকসভা এলাকার মানুষকে আমরা এটা বোঝাতে চাইছি কি ইন্ডি জোট আর তার সঙ্গে আজকে মমতা ব্যানার্জি বলছেন তো এই ইন্ডি জোটকে মালিক উনি হয়ে গেছে, ইন্ডি জোটকে উনি সব পরিচালনা করবেন, উনি দেশ চালাবেন, উনি উনার যে কিছু রিপোর্টাররা, কিছু ব্যবসায়ীরা, কিছু অসাধু অসাধু ব্যবসায়ীরা তার মাথা খেয়ে নিয়েছে, তারা ওনাকে বলে দিচ্ছে কি উনি প্রধানমন্ত্রী হয়ে যান। বিয়াল্লিশটা সিটে ইলেকশন লড়ছেন আর উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। আজকে পার্টিটাই রিজনাল পার্টি হয়ে গেছে, আবার উনি বিয়াল্লিশ আর তিনটে বাইরে স্টেটে দিয়েছেন, সেটাও কারো দয়াতে দিয়েছেন, সেটা নিশ্চিতভাবে নোটা থেকে কম ভোট পাবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। তো এই জায়গাতে ইন্ডি জোটের কংগ্রেস হোক বা যারা যে শরিক দল হোক, আর পশ্চিমবাংলা আমাদের তৃণমূল কংগ্রেস হোক, তাদের যে নেতৃত্ব দিচ্ছেন মমতা, তিনি শুধু মানুষকে ভাওতা দিচ্ছেন। সরকারিভাবে মিথ্যা কথা বলার একজন একমাত্র মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের পরে উনি আছেন যে সরকারিভাবে মিথ্যা কথা বলেন। আজকে বাংলাকে রসাতলে পৌঁছে দিয়েছেন। বাংলায় উন্নয়ন নেই, বাংলার কোনো ডেভেলপমেন্ট নেই, বাংলার সন্দেশখালি ডেভেলপমেন্ট হয়েছে, বাংলায় মায়েদের বোনদেরকে যেভাবে পিঠে খাওয়ার নাম করে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে উনি নিজের দলের দলের অফিসে ডেকে নিয়ে আসেন। সেম ওরকম ওরকম সন্দেশখালি সারা বাংলা হয়েছে। আমাদের নৈহাটি এখানকার চেয়ারম্যান দেখবেন উনি সন্দেশখালি পুনরাবৃত্তি করেন, এখানে ওনার অফিস বারোটা অবধি চলে, কারা যায় কাদেরকে পিঠে খাওয়াতে ডাকেন উনি, এটা সবাই জানে। এই ধরনের পুরো আজকে ব্যারাকপুরে আজকে দেখুন আপনি বিগত কাল এখানে কত এখানে রিকভারি হয়েছে। উনি নাকি গুন্ডারাজ শেষ করবেন, আর গুন্ডারাজ উনার যে একজন কাউন্সিলর, যে একটা একটা পেতি ক্রিমিনাল, তাকে কাউন্সিলর বানিয়ে ও আইএনটিইউসি আইএনটিটিইউসি নেতা বানিয়ে সে ওখানে বোম মজুত করেছে, একশোর উপরে বোম মজুত পাওয়া গেছে, সেটাও পুলিশ ধরছিল না। ইলেকশন কমিশনকে বলার পরে, তারপরে টুইট করার পরে তারপরে এই অ্যাকশন হয়েছে। এই জায়গাতে আজকে ইন্ডি জোটের সঙ্গে যিনি এখানকার নেতৃত্ব দেওয়ার জন্য ভাবছেন, উনি ভাবছেন এখন রাহুল গান্ধীর যে ইন্ডি জোটের যে যে মেন কর্তা আছেন তার থেকে উনি উপরে ভেবে নিজেকে উনি প্রধানমন্ত্রী হিসাবে প্রজেক্ট করছেন, আর বাংলার মানুষকে যে রসাতলে পৌঁছে দেওয়ার উনি পরিকল্পনা নিয়েছেন, তার জন্য বাংলা মানুষকেও আমরা সজাগ করছি। ইন্ডি জোটের যে কথা, যে যে ম্যানিফেস্টোতে যে কথাগুলো ওরা বলেছে পুরোপুরি ভাওতা, পুরোপুরি মিথ্যাবাদী। দেশটাকে দেশটাকে অন্যদের হাতে তুলে দেওয়ার ওরা চেষ্টা করে। সেখানে অস্পষ্ট ভাষায় যেটা বলা হয়েছে, যেটা আজকে দীর্ঘ যখন ওরা পঞ্চাশ বছর ক্ষমতায় ছিল, তারা ভারতবর্ষের মানুষের মধ্যে, মানুষের জীবনের মধ্যে বিষাক্ত পদার্থগুলোকে ঢুকিয়ে দিয়েছে। বিষাক্ত পদার্থ মানে হলো কি আমাদের ইতিহাসটাকে চেঞ্জ করে দিয়েছে, আমাদের বর্তমানটাকে চেঞ্জ করে দিয়েছে। ভারতবর্ষ কি আছে সেইটা নিয়ে বিরূপ যে পিকচার সেটা সামনে নিয়ে এসেছে।
আঙুলটা সরা, আঙুলটা, আঙুলটা, ব্যাস ব্যাস।
পঞ্চাশ বছর ক্ষমতায় ছিল তারা, আজকেও যেটা তারা যে চিন্তা ভাবনা ছিল সেটা সামনে এসেছে। ওরা এখন প্রত্যেকটা মানুষের মায়েদের বোনের যারা নিজে সঞ্চয় করে, যাদের বিয়েতে সোনা দানা আছে, কত সম্পত্তি আছে, এইটা নিয়ে ওরা বেশি সরব হয়েছে। ওরা সরব হচ্ছে না যে কোন ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী কারা বিনা কোনো ট্যাক্স দিয়ে, বিনা কোনো ইনকাম ট্যাক্স দিয়ে যারা পয়সা রোজগার করছে বিনা কোনো আইন মেনে, তাদের কোনো ফাইল নেই, তারা সব ক্যাশে বিজনেস করছে, তারা ইললিগাল কাজ করছে, তাদের ব্যাপারে কোনো ওদের ম্যানিফেস্টোতে দেখা যাচ্ছে। যেখানে পুরো ভারতবর্ষকে ডিজিটাল ইন্ডিয়া বানিয়ে দিয়েছেন, বানাবার চেষ্টা করছেন, বানিয়ে দিয়েছেন বেশিরভাগ।
যেখানে ম্যাক্সিমাম ট্রানজ্যাকশন ব্যাংকের থ্রু হচ্ছে, সেখানে সবসময় আপনি একটা নজর রাখবেন, ব্যাংকের উপরে বেশি প্রহার প্রহার করে ইন্ডি জোটের যে যারা শরিকগুলো আছে তারা ব্যাংকের উপরে বেশি প্রহার করে।
নড়ো না তুমি,
একটাই কারণ আছে কি, তারা দু নম্বরই ব্যবসাটা, দু নম্বরই কাজগুলো তারা করতে পারে, এর জন্যে ও পরিস্থিতি তৈরি করে। আপনি দেখেছেন একটা সাংসদের ঘরে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা ক্যাশ পাওয়া গেছে, এটা কংগ্রেসের কাছে সম্ভব। আজকে আপনি দেখেছেন কি একটা শব্দ ইউজ করেনি কি পশ্চিমবাংলায় তৃণমূল যে সরকার আছে, তৃণমূলের দল যেটা আছে, তার ইলেকট্রাল বন্ড এক হাজার কোটি টাকার উপরে কেনা হচ্ছে একটা রিজনাল পার্টি, কিন্তু তার ব্যাপারে কিছু বলছে না। তার ব্যাপারে কোনো ওদের ওদের যে ইনলিগাল ইনলিগাল ভাবে যে টাকার নিচ্ছে পার্টির লোকেরা, কংগ্রেস পার্টি, তার জন্যে ওরা সবসময় চেষ্টা করছে যাতে ভারতবর্ষের মানুষের যে মূল সঞ্চয়, আমাদের ভারতবর্ষের সবথেকে বড় কাজটা কী আছে, এক একটা মায়েরা দিদিদের কাছে তারা সারা জীবন সঞ্চয় করে যে সম্পত্তি বানায়, তার তার জন্য আজকে আমাদের দেশে ইকোনমিক ফাইভ ট্রিলিয়ন ডলারের দিকে কিন্তু যাচ্ছে।
বন্ধ করো না,
অন্য অন্য দেশ যেখানে রিসেশনে আছে, আমরা কিন্তু রিসেশনে যাচ্ছি না।
যে ইন্ডি জোটের তথা কংগ্রেস যে ম্যানিফেস্টো প্রকাশিত করেছে, সেই প্রকাশিত ম্যানিফেস্টোতে আমরা দেখেছি বারবার করে যে কিভাবে তোষণের রাজনীতি করবার জন্য আজকে এই ম্যানিফেস্টো তারা প্রকাশিত করেছে।
আরে কি করছিস? বোতল ফোতল ভালো করতে নেই তোমাদের, জানো তো।
সরকারে আসলে তারা কি করতে চায়, সাধারণ মানুষের সম্পত্তিকে, সঞ্চিত সম্পত্তিকে কিভাবে সেটাকে কেড়ে নেওয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা আজকে কংগ্রেসের ম্যানিফেস্টোতে আমরা বারে বারে দেখেছি, প্রত্যেকটা পাতায় দেখেছি এবং তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও তিনি বারে বারে এই বিষয়টাকে উল্লেখ করেছেন। আজকে এই সকল বিষয় নিয়ে এবং তার সাথে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সামগ্রিক বিষয় নিয়ে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির ব্যারাকপুর লোকসভার প্রার্থী অর্জুন সিং মহাশয়।
হাত চলে আসছে,
এখন মাননীয় অর্জুন সিং মহাশয় তিনি এই বিষয়ে আমাদের যে বক্তব্য সেটা রাখবেন।
সোনালি, হাত চলে আসছে। এই তো।